আজ থেকে শুরু পশ্চিমবঙ্গ মাধ্যমিক শিক্ষা পর্ষদের উচ্চ মাধ্যমিক পরীক্ষা। আর সমস্ত জেলার পাশাপাশি মুর্শিদাবাদের ফারাক্কার নিশিন্দা হাই স্কুলে পড়েছে সেন্টার। সকাল দশটা থেকে শুরু পরীক্ষা, আর তার আগেই ছাত্রছাত্রীদের উপস্থিতি নজরে এলো। কোনো রকম ইলেকট্রনিক্স জিনিস নিয়ে সেন্টারের ভেতরে যাতে প্রবেশ না করতে পারে তার জন্য যথেষ্টভাবে তৎপর স্কুল কর্তৃপক্ষ। স্কুলের মেন গেটে চেকিংয়ের মাধ্যমে প্রবেশ করানো হচ্ছে উচ্চ মাধ্যমিক পরীক্ষার পরীক্ষার্থীদের। স্কুল কর্তৃপক্ষ জানালেন, পরীক্ষার্থীদের যাতে কোনো রকম কোনো সমস্যা না হয় তার জন্য সব রকম ব্যবস্থা করা হয়েছে। তবে এই স্কুলে পরীক্ষার্থীদের মধ্যে ছাত্রীর সংখ্যা সব থেকে বেশি। ছাত্রীর সংখ্যা একশো একাশি ও ছাত্র সংখ্যা একশো বারো। পাশাপাশি স্কুল চত্বরে কোনো রকম অপ্রীতিকর ঘটনা না ঘটে তার জন্য তৎপর রয়েছে পুলিশ প্রশাসন।
ঘরে ঢুকতে বলুন ভেতরে, তারপরে সব পেয়ে যাবে। দোতলায় আছে।
তোমার কোন স্কুল, কোন স্কুল? প্রিপারেশন কেমন হয়েছে? হ্যাঁ হ্যাঁ।
ওই আমার এটা এখানে আছে।
আছে নিশিন্দ্রা হাই স্কুলে, সেন্টার কোড হচ্ছে চুয়াল্লিশ আটান্ন। হুম এখানে তিনশো জন ছাত্রছাত্রী পরীক্ষা দেবে। ছাত্র ওটা আমাকে অ্যাকুরেটটা বলতে হবে দেখে। হুম আর সমস্ত উপযুক্ত ব্যবস্থা করা হয়েছে, লাইট লাইট ফ্যান সমস্ত কিছু আছে প্রত্যেকটা হলে। পরীক্ষার্থীদের যাতে কোনো রকম অসুবিধা না হয় তার জন্য সমস্ত রকম আমরা ভাবনা চিন্তা করে রেখেছি। ঠিক।